যেখান সেখান থেকে ওয়াটার পিউরিফায়ার কিনে প্রতারিত হচ্ছেন না তো? আপনার বাসার পানিতে যদি আয়রন, জীবাণু এবং ময়লাযুক্ত থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন এরকম একটি SWS hi-tech water purifier যন্ত্র। যেখান সেখান থেকে ওয়াটার পিউরিফায়ার কিনে প্রতারিত হচ্ছেন না তো? দেখেন, যারা আসলে ক্যামেরার সামনে আসে না, যারা আসলে ক্যামেরার সামনে এসে কথা বলে না, বা যারা আসলে আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে ক্যামেরার সামনে আসে না, তারা আসলে শুধু এই প্রোডাক্ট দেখায় এবং আপনারা সেটা দেখে কিনে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। হয়তো আপনারা তাকে 2 নম্বর প্রোডাক্ট দেবে বা নকল প্রোডাক্ট বিভিন্ন দিয়ে থাকবে, বা আপনার প্রোডাক্টটা নেওয়ার পর যদি কাজ না করে সেক্ষেত্রে তারা আর ফোন ধরবে না, বা এই ধরনের আসলে সমস্যা হয়ে থাকে যারা আসলে ক্যামেরার সামনে আসে না। তো অবশ্যই আপনি ওয়াটার পিউরিফায়ার গুলো হোক বা আপনি অনলাইন থেকে যা হোক, আপনি যাদের কাছ থেকে নেবেন তারা দেখবেন আসলে তারা ক্যামেরার সামনে আসে কিনা, তারা আসলে কয়টা ভিডিও দিয়ে থাকে, বা এই একটা ওয়াটার পিউরিফায়ার নিয়ে শুধু কি একটা ভিডিও দিয়ে থাকে। দেখেন আপনি যদি আমাদের স্মার্ট লাইফে দেখেন, আমাদের কমপক্ষে 15টা থেকে 20টার মতো ভিডিও দেওয়া আছে এই ওয়াটার পিউরিফায়ার নিয়ে। শুধু আমরা একটা ভিডিও দিয়ে আসলে এই করতেছি না, কারণ আমরা এটা সম্পর্কে জানতেছি, এটা সম্পর্কে বুঝতেছি, এটা সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিচ্ছি। তো এগুলো আসলে গুরুত্বপূর্ণ। যারা আসলে প্রতারণা করতে আসে তারা শুধু ভিডিও আসলে চায়নার একটা ভিডিও থেকে তারা আসলে অ্যাড দিয়ে থাকে, তারা নিজেরা কোনো ভিডিও করে না, তারা ক্যামেরার সামনে আসে না, এবং দিন শেষে আপনারা প্রতারিত হন, তারা আপনার ফোন ধরে না, বা আপনারা যখন এটা লাগাতে পারেন না বা লাগাতে গিয়ে সমস্যা হয়, ওই সমস্যাগুলো তারা আসলে সমাধান করে দেয় না। এরপরে হয় কি, আসলে আমাদের অ্যাড যখন মানুষের সামনে যায় তারা আসলে কমেন্টে বিভিন্ন খারাপ কথাবার্তা লেখে বা বাটপার লেখে, অনেক কথাবার্তা লেখে, আসলে তখন খারাপ লাগে যে আসলে কেনার সময় সে ভুল জায়গা থেকে কিনে, পরে আসলে আমাদের কমেন্টে এসে নানান ধরনের গালিগালাজ করে। আসলে তাদের ভুল, আসলে যারা কিনতে পারে না তাদের ভুল। অবশ্যই মানুষকে চেনা উচিত, আপনার মানুষকে বোঝা উচিত যে কে আসলে প্রতারণা করে, কে প্রতারণা করে না। আসলে ব্যক্তিকে দেখে চিনে ফেলা উচিত, বা আপনার ওই পেজ নিয়ে একটু ঘাটাঘাটি করা উচিত। শুধু আপনার সামনে একটা অ্যাড গেল আপনি অর্ডার করে ফেলেন, আসলে এটা উচিত না, ঠিক আছে? তো অবশ্যই একটু দেখবেন, যাচাই করবেন, এরপর আসলে অর্ডার। এটা আপনার জন্য ভালো এবং আমাদের মতো অনলাইন উদ্যোক্তার জন্য ভালো, যারা আসলে পজিটিভলি কাজ করতেছে। তো অবশ্যই দেখে শুনে চেক করে কিনবেন, এবং ওয়ারেন্টি গ্যারান্টি দেয় কিনা বা তাদের কি সুযোগ সুবিধা আছে, তারা আসলে আফটার সেল সার্ভিস যেটা আর কি, আপনি নেওয়ার পর কোনো সমস্যা পড়লে কিভাবে সমাধান করবেন, এটার ভিতরে যে কার্টিজ আছে ওটা আপনি কোথায় পাবেন বা কিভাবে পাবেন, এই প্রশ্নগুলো তাদেরকে করবেন এবং তাদের উত্তর বুঝে আপনি অবশ্যই কিনবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।